গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হ্যাপি নিউ ইয়ার জানাই সবাইকে। তো আমার হ্যাপি নিউ ইয়ারটা আমি যদি ঈশ্বরের কাছে পুজো করি, আমার মনে হবে সেটা আমার সব থেকে একটা আনন্দদায়ক এনজয়মেন্ট, মানে যার মধ্যে থেকে আমি সবচেয়ে বেশি তৃপ্তি পাবো। তাই জন্য আমি আর আমার বড় মেয়ে আজকে ঠিক করেছি যে আমরা ভগবানকে একটু ভোগ নিবেদন করব। ওনার জন্য এই যে আমার শাড়ি, এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়।
তোমার আজকে শাড়িটা দেখো,
এই দেখুন, অসাধারণ একটা কালার কম্বিনেশন শাড়িটা। তো যাই হোক, তো আজকে ভেবেছি গণপতি বাপ্পা আমার গোপালের জন্য আমরা কিছু ভোগ রান্না করব দুজনে মিলে, করে আমরা ওনাকে ভোগ নিবেদন করব। আর এটাই হবে আমাদের বছরের শুরুর, মানে কি বলবো, একমাত্র মানে এই, মানে আমি হয়তো বোঝাতে পারছি না, এই যে একটা পুজো, আর
এটা হলো 2026-এর ভাইব।
এটা এই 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 ভাইবটা নিয়েই পুজোটা করার অর্থ হলো এই ভাইবটা নিয়েই আমরা 2026টা কাটাতে চাই। আচ্ছা শোনো, তোমার এটা দেখিয়েছে নাকের, এটা কি বিউটিফুল। আর তোমার এটার সাথে ইয়াররিংটা দেখো ম্যাচ করেছে, প্লাস হারটাও কিন্তু ম্যাচ করেছে।
গাইজ, এটা হলো মেলা কালেকশন, মেলা
মেলা কালেকশন। কি করছো সোনা?
এই অবধি সাজিয়েছি।
অপূর্ব। আমার তো বাপ্পাকে দেখিয়ে আমি কোথায় যেন চলে গেছি। আর গোলাপটা যেন মনে হচ্ছে বাপ্পার জন্যই তৈরি হয়েছে না?
হ্যাঁ, গোলাপটা লোটাসের মতো লাগছে।
আর সব লুচি বানাবো, তো আজকে ওনাকে ভোগ নিবেদন করব, কারণ বছরে প্রথম দিন যদি ওনাকে একটুখানি কিছু নিবেদন করতে পারি, এর থেকে বড় আনন্দ আর কিছুতে নেই। তো সুতরাং সেটাই করছি, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কেমন লাগছে বলবেন। আর এই যে আবার শাড়িটা কেমন লাগছে বলবেন কিন্তু। আমি এই ধরনের শাড়ি কিন্তু একদমই পরি না, এটা মেয়ের শাড়ি। তো মেয়ে বলেছে মা তুমি এই শাড়িটা পরো, তোমাকে খুব ভালো লাগবে। তো ওই জন্য ওর কথা রাখাতেই আমি এই শাড়িটা পরেছি। আপনারা জানাবেন কিন্তু কেমন লাগলো। চলুন তাহলে আমি ভোগটা রান্না করা শুরু করি। দেখুন, আমাদের রান্নাঘরটা কিন্তু একটা মন্দির, জানেন তো। আমরা যেখানে রান্না করি, যেখানে ঈশ্বরের ভোগ রান্না করি বা ঈশ্বরকে দেব বলে কিছু তৈরি করি, সেই রান্নাঘরটা আমাদের কাছে কিন্তু একটা মন্দির রূপে তৈরি হয়। তো সেই মন্দির রূপটাকে নিয়েই কিন্তু ঈশ্বরের ভোগ রান্না করা উচিত আমার মনে হয়। তো আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করেছি দেখুন, যাতে আমি একটা মন্দির দেখুন এখানে সমস্ত মশলা আমি নিয়ে নিয়েছি, প্রদীপ জ্বলছে, কড়াই তেল গরম হচ্ছে, এখানে পায়েস রান্না করছে মেয়ে। বেগুন ভাজা হয়ে গেছে,
বেগুন ভাজা,
ফুলকপি ভাজা হয়ে গেছে, মেয়ে বানিয়েছে আলু মাটার সবজি, আর ওইদিকে আছে শুকনো একটু আলু, আলু মানে কি বলবো শুখা আলু বলা যায়।
ফুলকপি ভাজা, আলু মাটার, ক্রিস্পি আলু।
হ্যাঁ, আর এখন বানানো হবে লুচি। আর মেয়ের কিন্তু পায়েসও রেডি হয়ে গেছে, এখন বানানো হবে লুচি। তো লুচিটা বানিয়ে বাপ্পাকে আমরা ভোগ নিবেদন করব, কারণ আমরা কিন্তু পুরো ফাস্টিংয়ে রয়েছি এতক্ষণ। সুতরাং বাপ্পা খাওয়ার পর বা বাপ্পা ভোগ গ্রহণ করার পর আমরা তারপর খেতে বসব।
আমি কি বাজে বানিয়েছি খাবারটা?
আমি একটুখানি আমার বন্ধুদের বলি, ও এত সুন্দর করে খাবারটা বানালো, মনে হয় যেমন একটা ছোট্ট বাচ্চাকে আমাকে বলছে, মা চিলিগুলোকে না আমি ক্রাশ করবো না বেশি, ওগুলো থাক, বাপ্পার যদি ইচ্ছা হয় আমি চিলিটা দিয়ে রাখি, বাপ্পা যদি ইচ্ছা হয় বাপ্পা চিলিটা খাবে।
Okay guys, see you. Guys, এখন আমরা এসে গেছি লুচি করতে।
শোনা
আমি তোমায় এইগুলো দিয়ে তুমি বেলবে নাকি আমি বেলবো? এই ছোট ছোট করে বেলে তুমি ভাজো বরং।
তুমি বেলো, দাঁড়াও দাঁড়াও, ওরকম না, দাঁড়াও আরও ছোট করো তাহলে, দাঁড়াও দাঁড়াও বাবা, ছোট ছোট নিয়ে এখন তেলে ডুবিয়ে ছোট ছোট লুচি করে দেবো। হ্যাঁ এই যে তেল দিচ্ছি দিচ্ছি বাবা, দাঁড়াও, এই নাও, দাঁড়া, তেলটা এখান থেকে দাও,
তেলটা কোথায়? আমার মনে হয় এটার মধ্যেই ঢাল তেলটা।
ওদের মধ্যে তেলটা দিলে হবে না বাবা, এ নাও, এর মধ্যে তেল দিলাম। হ্যাঁ
হুম,
এর মধ্যে তেলে ডুবিয়ে ডুবিয়ে ভাজো।
দাঁড়।
লুচি রেডি। আর এখন আমি এটা বেলবো।
মেয়ে লুচি বেলে দিচ্ছে, শেপ যেমনই হোক না কেন ঠাকুর আনন্দ করে খাবে, চেষ্টা তো করছে। বাহ, ব্যাস তেলে ফেলে দাও। আচ্ছা ভাই আরেকটু আছে, আচ্ছা ব্যাস ব্যাস, বেশি করতে যাও না, ছিঁড়ে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, তেলে ফেলে দাও, তেলে ফেলে দাও, এবার তুলতে পারবে না, তেলে ফেলে দাও, গরম হয়ে গেছে তেল। চলো ওম গং গণপতে।
এই গায়ে তেল যেন না আসে।
কি সুন্দর ফুলেছে লুচিটা। বলে না, ভালোবেসে যেটাই করব সেটাই কিন্তু একটা না একটা আকার নেবে। বাবা একটু পাতলা করে বেলো বাবা, একটু টানো আস্তে আস্তে ধরে। হ্যাঁ এই দেখো বাপ্পার জন্য লুচি রেডি। এই প্রথম লুচি পড়লো। এবার আস্তে মিডিলে দাও বাবা, তেল ছিটকবে না, তেল ছিটকবে না কোনো, হ্যাঁ কোনো ভয় নেই। দেখুন আমি কিন্তু প্র্যাকটিক্যালি রান্না শেখাচ্ছি, আপনারাও শেখাবেন, খুব দরকার, খুব দরকার। বিশেষ করে কন্যা সন্তান হয়ে জন্ম নিয়ে যদি ঠাকুর দেবতার কাজ না করতে পারে, সেটা একটা খুব লজ্জার ব্যাপার আমার মনে হয়। তো এই ধরুন নৈবেদ্য গোছানো, এই ধরুন একটুখানি সলতে কি করে তেলে দিতে হয়, সলতে পাকানো, একটুখানি আরতির সরঞ্জাম তৈরি করা, এইগুলো, বা একটু ফল ধোয়া, বা একটু বসে বসে আপনার ফুলগুলোকে সুন্দর করে গোছানো, এইগুলো প্লিজ আপনারা করাবেন বাচ্চাদের দিয়ে। বাহ, অসাধারণ! আমার লক্ষ্মী মেয়ে।
এটা আর কিছুই না, ও আমাকে একটু হেল্প করছে। এখন যদি আমি বলি এই এই তুই বেলিস না বেলিস না, লুচিটা ব্যাকা হবে, ব্যাকা আর ট্যাড়া, ভালোবেসে বানালে সেটা একটা অন্যরকম তো কিছু তো একটা আকার নেবে, ওকেও তো শিখতে হবে বলুন। এই ব্যাকা করতে করতেই না একদিনও সোজা বানাবে, আর আমি যদি ওকে ব্যাকাইটাই না বানাতে দিই ও কিভাবে সোজা বানাবে? একদম একদম, খুব ভালো, খুব ভালো, খুব ভালো প্রচেষ্টা তোমার। তুমি কত ভালো লুচি বানিয়েছো এটার জন্য তোমায় হাততালি নয়, তুমি চেষ্টা করেছো এটার জন্য তোমাকে একটা হাততালি। এই দেখুন, মন্দ হয়নি বলুন। দিতে পারো, দিতে পারো, এবার দিতে পারো বাবা, দিতে পারো, আর কিছু করতে হবে না, এবার তুমি আর টানতে পারবে না ওটা। হ্যাঁ, আস্তে করে ফেলো, আস্তে করে, তেল ছিটকবে না, কিচ্ছু হবে না। মিডিলে রাখো, মিডিলে রাখো, মিডিলে। হ্যাঁ সোনা, আমি একটু ক্যামেরাতে দেখাতে চাই এই লুচিটা কি সুন্দর ফুলেছে। কিভাবে দেখাবো সোনা? এই দেখুন কি ছোট্ট লুচি। আমরা ঠিকই করেছিলাম আজকে বাপ্পাকে ছোট্ট ছোট্ট লুচি করে দেবো, মানে আমাদের মতো করে আমরা বানাবো না, আমরা বাপ্পার মতো করে বানাবো। সে তো আমাদের বাল গণেশ, আমার গোপালও ছোট, সুতরাং ছোট লুচি ওদের ভালো লাগবে। ব্যাস বাবা, এটা আমি একটু আস্তে করে তুলে নিলাম। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তুমি বাপ্পার জন্য বানিয়েছো, বাপ্পা খুব খুশি হবে। এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে।
এই আইশ্যাডোটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে।
তাই তুমি আমায় শিখিয়েছো সোনা, মা কি অত পারতো, তুমি আমায় শিখিয়েছো।
এই কিন্তু নীরাজকেও thank you.
Thank you Niraj. কি সুন্দর সাজাচ্ছ সোনা।
চেষ্টা করছি।
না সোনা, চেষ্টা না, খুব সুন্দর, খুব সুন্দর।
আলু মাটারটা, আলু মাটারটা কোথায় আছে?
আলু মাটারটা তুমি নিয়ে গেছো ওই ঘরে, দাঁড়াও
ও,
এলাম।
এটা হলো নলেন গুড়ের রসগোল্লা।
মঙ্গল মূর্তি।
মোরিয়া।
আমাদের পুজো সমাপ্ত হয়েছে। বাপ্পাকে ভোগ নিবেদন করেছি, গোপালকে ভোগ নিবেদন করেছি। আজকে সারাদিন উপোস ছিলাম, বাট খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই 2026-এ আমরা পা দিয়ে এই যে বাপ্পাকে আজকে একটা নিজেদের মতো করে যে আমরা পুজো করলাম, এটা যে কত তৃপ্তি পেলাম আমি কি বলবো। তবে একটা কথা বলি, আজকে ক্যামেরার সামনে আছি বলে যে দেখিয়ে বলছি তা নয়, আমি সবার জন্য বাপ্পার কাছে প্রার্থনা করলাম, আমার চেনা মানুষ, অচেনা মানুষ, অজানা মানুষ, যে যেখানেই আছেন তারা যেন ভালো থাকেন। আর একটা কথা বলবো, ভালো মানুষের যেন সবসময় ভালো হয়, দুঃখ কষ্টের মধ্যে যেন সে লড়াই করে এগিয়ে যেতে পারে। তো এই কামনাই, এই আজকে পুজোর অর্থই হলো এটা, যে আমরা যেন সব কিছুকে ওভারকাম করতে পারি। হে ঈশ্বর, তুমি আমাদের শক্তি দাও, তুমি আমাদের শক্তি দাও, তুমি আমাদের শক্তি দাও। তোমার শক্তি যদি পাই, সব কিছু অসাধ্য সাধন করতে পারবো। ঠিক বলেছি তো? তো সুতরাং আজকের ব্লগটা এটুকুই রাখলাম। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, রত্নজাকে একটু সাপোর্ট করবেন। আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে।